নবাবের বাচ্চা আয়া পড়ছে রে,
এই জাকির, তোর গেট খুলতে এতক্ষণ লাগে কে? কি করিস এখানে বসে বসে?
কৈফত দিতে হইব। এই খারাপ, তার আগে আপনি আমার টাকা দেন, তারপর বাড়ির মধ্যে যাই।
টাকা মানে কয় টাকা পাস তুই আমার কাছে?
আমি তোর কাছে যতটাই পাই, আমি যেই টিয়াটা তোর কাছে ফামু ওই টিয়াটা আমার দে।
আরে সেটা কয় টাকা?
30।
তুই 30 টাকার জন্য আমার রাস্তার মধ্যে আটকাইলি। তুই জানিস কয়দিন পরে এই বাড়ির মালিক হব আমি? তখন তোর পাছার পর একটা লাথি দিয়ে এখান থেকে আবার ঢাকা থেকে বরিশাল পাঠাই দেবো।
তুই আমার বরিশাল পাঠাবি? এই সাফাবাজি কদিন ধরে করস? তোর মতো সাফাবাজ বেড়া দুই একটা হাতের মধ্যে পিসা পায়ের তলে ফালায় দিয়া আমি এখন ড্রেস বেড়া গেট পাহারা দেই, পুরা বাড়ি এখন সামলাই, তুই আমার লগে সাফাবাজি করস না?
আচ্ছা ঠিক আছে, তুই যে টাকা পাস আমি পরে দিব না।
এই পরে দিবি মানে? তোরে আর আমি একটা মিনিট সময় দিব না, তুই আমারটা এখন দিবি। এই বেটা, আমি গরিব মানুষ, দারোয়ান, 3 মাস ধরে তুই আমার টেরা ঘুরাইতেছস, তোর ভিতরে এই মনুষ্যত্ব বলতে কিছু নাই। আবার নাম রাখছস রাজা। এই বেটা, তোর নামও আছে ছিল ফকির, ফকির উদ্দিন। শালা তুই তো বাটপার রে, তোর মতো বাটপার এই সারা ঢাকা শহরের একটাও নাই।
কি কইলি তুই? আমার বাটপার কইলি? এটা দেখছিস, এটা দিয়ে এখন একটা চটকানা দেবো না, তুই দেখ তোর কি হয়।
এই তুই আমারে মারলি, তুই আজকে আমারে মারলি, আজকে তোর গলা সেট মেরে মারবো।
তুই আমার গলা চাপবি না, দাঁড়া, এই দেখ তোর কি করি।
এই কি হয়েছে? হ্যাঁ, এই কি হয়েছে?
ম্যাডাম, আমি ওর কাছে টিয়া পাই, এখন টিয়া চাইছি দেখিয়া ও আমারে মারতাছে।
কি তুমি ওর কাছ থেকেও টাকা ধার নিছো? তার মানে আমাদের এই পুরো বিল্ডিং এর কারো কাছ থেকে টাকা ধার নেওয়া তোমার বাকি নেই, তাই না?
ম্যাডাম, এই মহল্লার যত চায়ের দোকান আছে, মুদি দোকান আছে, মুরগির দোকান আছে, সবজির দোকান আছে, সব দোকানের কাছ থেকে ওই বাকি খাইছে। প্রত্যেকটা লোক একবার করে আইয়া এই শালারে খোঁজে।
কি কইলি তুই আমারে?
ও মা রে, দি ছেড়ে কান্না গরম করে রে।
হাত নামা, হাত নামা। তুই আমার শালা কইলি না? এই তোর লগে কি আমি আমার বোনের বিয়ে দিছি? তুই আমার শালা কইলি, তোর সে যোগ্যতা আছে?
ওরে তোর বোনের খেতা গিলে আমি টিয়া ভাই, আমার টিয়া এখন দিবি, নাহলে আজকে তোরে মাইরে আমি জেলখানায় যাবো। এই দে আমার টিয়া দে, দিলাম।
জাকির থাম, কি হয়েছে? এই তুমি ভিতরে যাও, আমি দেখতেছি। যাও ভিতরে যাও।
টিয়া দেন, টিয়া দেন।
এই তুই কত টাকা পাবি?
30 টিয়া।
কি মাত্র 30 টাকার জন্য তুই আমার বাড়ির মান সম্মান তল্লাটে তো তুলছি রে।
ম্যাডাম, আমার কাছে 30 টিয়া 3 লাখ টাকা সমান, আমার মান সম্মান ওদিকে আমার খেয়াল রেখে কোনো লাভ আছে কোন?
তুই এরকম লাফাচ্ছিস কেন?
ম্যাডাম, 30 টাকা পাইলে আমার লাফানি থেমে দেব,
এনে ধর 50 টাকা, 30 টাকা তুই পাবি আর 20 টাকা তোর বকশিস। আর যদি ফার্দার কোনোদিন এরকম দেখছি তাহলে খবর আছে কিন্তু।
জীবনও বেয়াদবি করবো না ম্যাডাম।
ডিউটি কর।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
এই জাকির, গেট খোল। খোল লাগে
ম্যাডাম আপনি না মাত্র বাইরে না আবার ফেরত এলেন?
আমার কি এখন এইসবের কৈফিয়ত তোকে দিতে হবে?
না না ম্যাডাম, কই ফেরত দিবেন কি লিগা?
ডিউটি কর।
জি।
এই দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। ছি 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 ছি, তুমি দারোয়ান, মুদির দোকানদার সবার কাছ থেকে টাকা ধার করে চলো, তোমার কি একটু লজ্জাও করে না? এই তুমি না চাকরি করো?
না মানে হয়েছে কি, আমার না চাকরিটা নাই।
চাকরি নাই কেন?
না মানে হয়েছে কি, যেখানে আমি চাকরিটা করতাম ওইখানের মালিক একটা শর্ত দিছে, বলছে তার মেয়েরে বিয়ে না করলে চাকরি থাকবে না, তাই আমি চাকরিটা ছেড়ে দিছি। এই জন্যই তো বোঝো হাতের অবস্থা ভালো না, একটু ধার দেনা করছি আর কি।
আচ্ছা, ওই মালিকের মেয়েকে বিয়ে করলে অসুবিধা কি ছিল?
কি বলো তুমি, আমি শর্তের বিনিময়ে বিয়ে করব, এইটা তুমি কি বললা? আমি কখনোই এই শর্তে রাজি হব না। আর আমি নিজের পায়ে দাঁড়াবো, নিজের পছন্দ মতো কাউকে বিয়ে করব। আমি মালিকের কথা মতো কেন বিয়ে করব?
তা নিজের পায়ে দাঁড়াতে আর কতদিন লাগবে?
খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটা পার্টি খপ্পরে পড়ছে, ম্যানেজ হয়ে গেছে মনে করো, আর কয়টা দিন গেলেই ফুল ম্যানেজ হয়ে যাবে।
পার্টি খপ্পরে পড়ে গেছে মানে? এই তুমি কি চিটার বাটপার নাকি?
আরে না না, চিটার ব্যাপার হতে যাবো কেন? শোনো, খপ্পরে বলা বলতে বুঝাইছি এটা একটা মার্কেটিংয়ের ভাষা, মানে ম্যানেজ করতেছি। আমি একটা ব্যবসার জন্য টোপ দিছি, সেই টোপে সে গিলছে, এটাই বোঝাতে চাইছি।
এই ফকিন্নির পোলা আমার আম্মাজানের সাথে কি আলাপ করে, যাই দেখি তো।
আর
কি ব্যাপার আম্মা জান?
আপনি এখানে দাঁড়িয়ে কি করতেছেন?
ইয়ে বাবা, মানে আমি ছাদে যাচ্ছিলাম গাছে পানি দেওয়ার জন্য।
ছাদে যাওয়ার দরকার নেই, বাইরে থেকে আসছেন, যান ফ্রেশ হন, যান যান।
জি বাবা।
কি ব্যাপার রাজা, আমের সাথে কি কথা হচ্ছিল?
তোমার মেয়ের সাথে কি কথা হচ্ছিল সেটা জানা কি তোমার খুব বেশি দরকার, নাকি তুমি কি করে বেড়াচ্ছ সেটা নিয়ে আলোচনা করাটা দরকার?
ওয়েট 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 ওয়েট, এই তুই তুই আমারে তুমি তুমি করে কথা বলতেছিস কেন?
আরে এখন তো তোমার আমি তুমি তুমি করে বলতেছি, আর একটু পরে তুই বলবো কিনা সেটাও আমি ভেবে দেখবো। আসো আমার সাথে, ঘটনাটা খুলে কই, চলো আসো, দুজনে একটু বসে কথা বলি।
কি কথা কইবা?
তোমার একটা সিনেমা দেখাবো।
আমার সিনেমা সিনেমা দেখে আমি কি করবো?
আরে দেখো না, শর্ট সিনেমা, এই দেখো।
এ রাজা, এই ভিডিও কি করছে?
ভিডিও কে করছে সেটা তো বড় কথা না, বড় কথা হইলো এখন বলো যে তোমারে আমি তুই করে ডাকবো, তুমি করে ডাকবো, না আপনি করে ডাকবো?
রাজা, আমার এত বড় ক্ষতি কইরো না রাজা, আমি তাহলে লোক সমাজে মুখ দেখাইতে পারবো না। Please please.
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো লোক সমাজে মুখ দেখাইতে পারবে না, লোক সমাজে যাতে মুখ দেখাইতে পারো তা সেরকম একটা আলোচনা করো।
কি আলোচনা?
আপাতত লাখখানেক টাকা দাও, যে ভিডিওটা করে আমারে পাঠাইছে তাহলে দেখি ম্যানেজ করা যায় কিনা।
লাখ খানিক টাকা? এই তুই কি আমার মফিজ পাইছস?
এই আওয়াজ নিচে, আস্তে আস্তে ছোট করে কথা বলো। টেলারে যেহেতু কাজ হয় নাই, তাহলে একটা পর্ব পুরাটাই দেখো। এই নাও দেখো।
আমার এই ডানা কাটা পরি নিয়ে একটু ডান্স করি।
অবশ্যই মিউজিক দিব।
এসো।
কি বুঝলা? এরকম পর্ব আমার কাছে আরো তিনটা আছে।
কি বলো, তিনটা পর্ব? রাজা, তুমি আমার এত বড় সর্বনাশ করিও না। তোমার পা ধরে কইতেছি, আমি সমাজে মুখ দেখাইতে পারবো না। এই যে কান ধরতেছি, কান ধরে কইতেছি, আমি আর কোনোদিন কোনো মাইয়ার দিকে খারাপ দৃষ্টিতে তাকাবো না। আমার মাফ করে দাও,
ওঠো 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 ওঠো, বসো বসো, উপরে ওঠো, ওঠো। শোনো, আমি মানুষটা খারাপ হইতে পারি, কিন্তু এত খারাপ না যে তোমার মধ্যে একজন সিনিয়র মানুষের আমার পা ধরে বসে থাকবে এটা আমি সহ্য করবো। এত খারাপ কিন্তু আমি না। আমি তো কোনো সাবজেক্ট না, সাবজেক্ট তো হচ্ছে ডানা। ওই যে যার সাথে তুমি ভিডিওটা দেখলা, ওই তো এগুলো করছে। আমি তো জাস্ট তোমাকে সেভ করার জন্য মিডিয়া হয়ে কাজ করছি।
তাহলে একটা কথা বলি,
বলো।
আমি তোমাকে এখন লাখখানেক টাকা দিই, তুমি ওই ডানা না কি নাম জানি, ডানারে বলো আমার সব ভিডিওগুলো ডিলিট করে দিতে, প্লিজ প্লিজ প্লিজ।
ভিডিওটা কিন্তু সুন্দরই ছিল।
না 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 না,
আচ্ছা ঠিক আছে, তুমি এত করে যখন বলছো, আচ্ছা আপাতত লাখখানেক টাকা দাও, আমি ডানার সাথে কথা বলে দেখি কিভাবে ম্যানেজ করা যায়।
যেভাবে হোক ম্যানেজ করো, তাহলে মান সম্মান কিন্তু আমার থাকবে না। আসো, তোমার আমি টাকা দিচ্ছি এখন।
এখনই দিবা? চলো।
রাজা, তুমি ওখানে বসো, আমি টাকাটা নিয়ে আসি। হ্যাঁ, চলো বসো।
তুমি
তোমার বাবা বললো যে আমি যেন খাওয়া দাওয়া করে যাই, এই জন্য আসলাম।
আর বলো না, আমার বাবা খুব মানবিক মানুষ, সবাইকে খাওয়াতে অনেক পছন্দ করে।
হ্যাঁ, আমি তো বারবার না করছিলাম, কিন্তু আঙ্কেল এমনভাবে জোর করলো যেন আমি খাওয়া দাওয়া করেই যাই, তাই চলে আসলাম।
তুই এত খারাপ আগে জানতাম না। আমার মাইয়াটা ট্যাপে ফেলায়
আমার বাড়িতে খাইতে আইসিস তাই না?
কি ব্যাপার বাবা, তুমি বিড়বিড় করে কি বলছো?
আরে আঙ্কেল ভাবছে এই মাঝে মধ্যে এসে যেন তোমার হাতে রান্না খেয়ে যাই, তাই না আঙ্কেল?
তোমাকে একটু আগেই বললাম না, আমার বাবা ভীষণ মানবিক লোক, তুমি অবশ্যই সপ্তাহে দু একবার এসে আমাদের বাসায় খেয়ে যাবে।
অবশ্যই আসবো, আমার তো একটা অধিকার আছে, আমি তোমাদের ভাড়াটিয়া, তোমরা বাড়ির মালিক, আর তুমি যে সুন্দর সুন্দর রান্না করো, আঙ্কেল তো তোমার অনেক প্রশংসা করে। কি আঙ্কেল, ঠিক বলছি না?
অবশ্যই ঠিক বলছো বাবা।
তোমার হাতের রান্না আসলে অনেক ভালো।
কি এই কি ওটা?
আরে এটা টাকা, ওই তোমাকে বলছিলাম না ওই একটা পার্টি ম্যানেজ হয়েছে, টাকা আসা শুরু হবে।
হ্যাঁ বলেছিলে।
এই পার্টির টাকা আসা শুরু হয়ে গেছে, মনে করো এখন থেকে প্রতি সপ্তাহে এরকম বান্ডিল আসতেই থাকবে, আসতেই থাকবে।
তাহলে তো দেখা যায় তোমার পার্টিটা খুব ভালো।
ভালো, তবে তেমন একটা ভালো না, ওই বিপদের ভালো আর কি বলতে পারো।
বিপদের ভালো মানে ঠিক বুঝলাম না।
আরে গল্প শোনো নাই হাতি আর ইঁদুরের?
ও হ্যাঁ হ্যাঁ, শুনেছি শুনেছি।
আমার পার্টিটাও ঠিক ওই রকমই, তবে মাঝে মধ্যে পিছলায় গেলে একটু টাইট দিয়ে রাখি আর কি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আচ্ছা, এতক্ষণ ধরে যে কথা বলছো, আঙ্কেল নিয়ে আসলো খাবার দাবার কথা বলে, খাবার দাবার দিবে না?
হ্যাঁ অবশ্যই, আসো বাবা, তুমিও আসো।
চলো খেতে খেতে তোমাকে অনেক সুন্দর একটা ভিডিও দেখাবো, কি বলেন আঙ্কেল?
আচ্ছা ঠিক আছে, চলো বাবা ওঠো, বসে আছো কেন?
তোরা যা, আমি আসতেছি, যা।
এই এসো।
চলো।
এই বাবা, আমরা আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো? তোমার মেয়ের নতুন জামাই আমাদেরকে ভিতরে ঢুকতে বলবে না?
বউ, তোমার আব্বার মাথায় মনে হয় শুকনার দিনে ঠাডা পড়ছে। তোমার আব্বা তো আমাদের বিয়েটা মেনে নিতে চায় নাই, তাই না শ্বশুর আব্বা? আরে মানুক আর না মানুক, আমাদের তো বিয়ে হয়ে গেছে, এখন আমরা দুইজন দুইজনের, তাই না? চলো হাতটা দাও, এই হাতটা দাও, চলো আমরা গিয়ে বাসর ঘরের প্ল্যান করে। এ শ্বশুর আব্বা, একটু মাথাটা ডাউন করেন তো, ডাউন করেন। এই চলো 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 চলো।
হারামির বাচ্চা, তুই আমার বিপদে ফেলা আমার মাইয়ারে বিয়া করছস। আমি কি করব, কি করব? এক মাসের মধ্যে আমি এই বাড়ি বিক্রি করে ফেলামু। তুই আমার খাইবি, আমার পড়বি, আবার রাজার হালে এই বাড়িতে থাকবি।
এক মাসের মধ্যে আমি বিক্রি করবো। আমার মাইয়া জামাই হইছ, দেখ তোর তেলটা আমি কেমনে মশায় মশায় বের করি।
এটা তোমার বেডরুম না?
হুম।
কি বলবো বলো, আজকে আমাদের বিয়ের প্রথম রাত, অথচ একটা ফুল লাগাইতে পারলাম না, একটা বাসর ঘরের একটা পরিবেশ তৈরি করতে পারলাম না।
তুমি মন কেন খারাপ করছো বোকা? পৃথিবীর সবার সব ইচ্ছে কি পূরণ হয়? আচ্ছা তুমি ভালো করে আমার চোখের দিকে তাকিয়ে দেখো, তুমি পুরো পৃথিবী দেখতে পাবে।
এটা তুমি অনেক দামি কথা বলছো। আসলেই তোমার চোখের দিকে তাকাইলে পুরো পৃথিবীকে আমি দেখতে পাই,
শুধু কি পৃথিবী দেখতে পাও নাকি আরো কিছু দেখো?
আরো অনেক কিছু দেখতে পাই।
C C C C C C C. Sir, আপনার মেয়ে এটা কোনো কাম করলো? একটা ফকিন্নি বাদাইমা পোলারে বিয়া করলো। দেশে কি পোলার কোনো অভাব আছিল? আমারে যদি কইতো তাহলে এর চেয়ে হ্যান্ডসাম স্মার্ট ভালো বংশের পোলা আমি ম্যানেজ করে দিতে পারতাম।
এই বেটা, ছেলে কি আমার কাছে কম ছিল? প্রতিদিন 2-3 বার পাত্রের বাবা আমারে ফোন করে বলতো যে
হারামজাদা,
এটা কি হলো?
এটা কি হলো মানে? হট হট! এই বাসার তুই দারোয়ান না? তো সালাম কি তোর বাপে এসে দিব?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মনে থাকে জানো।
স্যার, এই বাদাইমার প্রতি কি কয়ে গেল? হ্যাঁ কি এই বাড়ির মালিক?
ও মালিক হইতে যাবে কিল্লা, মালিক তো আমি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, এই বাদাইমার প্রতি একবার যায় একবার আইয়ে, একবার যায় একবার আইয়ে, ওই কি অভিনয় করতেছে?
হারামজাদা বাস্তবে একজন অভিনেতা, যদি অভিনেতাই না হইতো আমার মাইয়ারে বিয়া করতে পারতো? ফাউল তো ঝামেলার মধ্যে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই শোনেন, এদিকে তাকান, ওর বেতন দেন কত?
তোরে কত দিলে?
জি, 15,000।
15,000।
এই ওরে আপনি কত বেতন দেন আপনি জানেন না মানে? কাল থেকে আপনি এখানে বসে ডিউটি করবেন। আর শোন, তোর চাকরি নট, তোর আর চাকরি করতে হবে না।
এই ওর চাকরি বাদ, ওর জায়গায় আমি দারোয়ানি করবো, বুঝলাম না তো।
কিছু তো করেন না, বসে বসে খালি খান। এই যে এত বড় বাড়িতে ভাড়া পান, এই ভাড়ার টাকা বসে বসে ধ্বংস করা তো যাবে না। টাকার তো দাম আছে, 15,000 টাকার কোনো দাম নাই। এই জন্য আপনি এখানে বসে বসে ডিউটি করবেন। ডায়াবেটিস জমা ফেলছেন, বসে একটা হাত পা নড়াচড়া করলে শরীরটা সুস্থ থাকবে, মনে থাকবে?
থাকবো।
আর তোরা যেন না দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ড্রেস খুলতে খুলতে কই যাইতেছস?
ড্রেস খুলতাছি কি লিগে আপনি কি বোঝেন না? আমার তো চাকরিই নাই।
এই ওর কথায় তুই কেন চাকরি ছাড়বি?
কারণ মাইডটা তো আমার হ্যাঁই দেয়, আপনি তো আর মানেন না, এর লিগে আমি চাকরি ছেড়ে দেবো। তাছাড়া স্যার কালকের থেকে আমার এই পোস্টটা আপনি চাকরি করবেন। এটা ধুইয়া পইরেন, আয়রন কইরা পইরেন। এলো লালিটা দিয়ে গেলাম। আমি একটু খারাপ তো, একটু বন্ধ, একটু প্র্যাকটিস করি তো। আমি ধরেন এখন মালিক, আপনি কর্মচারী, মানে কি দারোয়ান, ঠিক আছে? আমি এন থেকে একটা দিকে আমো, আপনি এটা সালাম দিবেন, আমি বাইরে যাবো, গেটটা খুলে দিবেন, ঠিক আছে?
হারামজাদা।